এই যে এগুলো হলো কাটা বাঁশ, এগুলা বাঁশের ভিতরে কাটা আছে, ছোট ছোট কাটা, তবে এনে বেশি একটা নাই। দেখোগুলা কয়েক রকমের বাঁশের জার।
তো মারি বিদ্যুৎ তো হ্যাঁ এনে তো দেওয়া যায় না,
হ্যাঁ, নাই এনে নাই, এনে তোমার মারি বিদু নাই।
বুঝতে হইব বেটা, বোকা সুদা নাকি? চাকু আছে, চাকু আছে, চাকু চাকু
ওটা কি চাকু দিয়া কি করবো আবার?
বোকা সুদা নাকি? এটা খাতমো
ও কাটলে বোঝা যাইব
ইয়া না, এটা না, এটা আরেকটা বিষয় আছে, এটার মধ্যে আরেকটা লুকানো আছে,
কি কি যেমন কি ধরনের লুকানো।
এর চাক্কা আছে, বোকা সুদা। তুই কি মানে তুই কই বড় হইছস?
আমি তো এলাকায় বড় হইছি অর্ধেক, ঢাকায় বড় হইছি আরো অর্ধেক।
তা আমি কই বড় হইছি? তা আমি কই, তুই আর আমি তাকায় এক লগে গেছি। তুই যদি জানস তা আমি, তুই যদি না জানস আমি তো জানি না।
ও যে আরেকটা, ওটা কি বিদু দেখ।
না, এটার মতো মজা পাইছি।
হ্যাঁ, মজা মানে কি বুঝলাম না।
চাকু কারো কাছে আছে? আরে বেটা, এটা ভিতরে মজা আছে, তুই বুঝবি না। তুই কোন জায়গায় বড় হয়েছে আমি বুঝলাম না, এক লগে বড় হইছি। তুই এটা বেটা এনে মজা আছে ভিতরে, তুই কাটলে না হেবরে বুঝবি যে এটা কি মজা।
খাওয়া যায়, খাওয়া যায়।
হ্যাঁ, খাওয়া যায় না গিলা যায়, এটা পরে বুঝবা। তুই চাকু আছে
চাকু তো নিয়ে আসি নাই, আগে যদি কইতা নিয়ে আসতাম।
এটাকে আগে থেকে বা করা থাকে, আগে থেকে সরঞ্জাম সবকিছু নেওয়া লাগে জঙ্গলে আইলে।
ও আচ্ছা,
তোমার কি শিখাই দেওয়া লাগবো? তুই জঙ্গলে আসছিস কি লিগা? খালি ভিডিও নিয়ে।
না ভিডিও না, তুমি আমার একটা জিনিস দেখাইবে এর জন্য আমি এসেছিলাম।
এনে মজা আছিল বুঝছো
তা আসলে তুমি কি পাগল হইছো নাকি অন্য কিছু হইছো, আমি ওটা বুঝতেছি না। তুমি এনে মজা খুঁজতেছো।
না? আমরা এন থেকে পানির রস বাই করতাম।
পানির রস খাওয়া যায়?
হ্যাঁ, এন থেকে যে শিকড় থেকে পানির রস খাওয়া যায়।
ও,
খাইটা অত করতে খাইটা এন থেকে
খাইলেও কোনো উপকার আছে?
উপকার নাই, কিন্তু খাওয়া যায়। মানে এটা হলো তোমার পরিস্থিতি, যে সব পানি পাওয়া যায় না, এটা পিওর পানি।
ও, ওই ইয়ের কি যেন ওই কি ওষুধ মষুধ হিসাবে কোনো ইয়ে করা যায়?
ওয়াও, এই যে নি বাঁশ নি রাখা একবার এগুলো কিন্তু আটকে রাখে যে নি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো শক্ত জিনিস না, আমি জানি এগুলো শক্ত জিনিস।
এই যে দেখো, এই যে দেখো কোন দিকে কোন দিকে ফেঁসাইছে আমার আটকে রেখে দিছে। এটা কিন্তু সাপোর্ট না, এটা কিন্তু বেস্ট, এটা কিন্তু সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা কিন্তু হেললেও কিন্তু পড়ে না, ছিড়বো না।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটা কি, এটা কব কি জিনিসটা কি আমি তো জানি না।
কোনটা
এই যে এটা জিনিসটা কি,
এটা একটা ইয়া বাংলায় কি কই আমি তো জানি না।
এটা কাটলে নাকি এখানে একটা ই পাওয়া যাবে, রস, কি পানীয় জিনিস পাওয়া যাবে নাকি পানি পান করা যায়।
অবশ্যই
আমি অবশ্যই এর আগে কোনো অভিজ্ঞতা হয় নাই, এখনো পর্যন্ত হয় নাই, জানি না।
তো আমাদের কাছে সরঞ্জাম নাই, এজন্য দেখতে দেখাতে পারছি।
এটা যদি চাকু ছুরি যদি নিয়ে আসতাম তাহলে জিনিসটা কেটে দেখতে পারতাম আসলে এই ভিতরে রস আছে কিনা, পানি আছে কিনা। যাই হোক, আমার দোস্ত বলছে এখানে পানি আছে, ও তো তার অভিজ্ঞতা আছে, এর জন্য সে বলছে।
এই যে দেখো, এই একটা, এই যে একটা,
হ্যাঁ, এই এটা তো একটা ছোট একটা ই রশির মতো,
এই রশি মানে কি বেটা, এটা লাইলন দড়ির চাইতে মনে করো শক্ত।
লাইলন দড়ি চাইতে শক্ত।
এটা যদি এখন এই যে নিচে নামি, এই যে তুমি ট্রাই করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এই যে
পড়িস না আবার।
ছেদ, এটা কম শক্ত। তুমি কি মনে করছো? তুমি তো আসলে কি কম এখন ছোটবেলা কই বড় হয়েছে আমি জানি না।
এই যে পাতা কি আরে এটা, এই যে এটা পাতা না, এটা না,
হ্যাঁ এটাও খাটলেও রস পাওয়া যাইব
না না পাতা কি এই পাতা,
না। মারি মারি মিতুর না এটা,
এটা কি মারি মারি বিদু?
না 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 না, ওটা আরেকটা। ওই রে, ওটা কি সহজে পাওয়া যায়?
তাই যাই হোক, প্রিয় দর্শক, আমরা এই এতে বাস জারে আসছিলাম একটু মারিবিদু, মারিবিদু কি বাংলায় কি বলে?
ওটা তো জায়গা করে বিক্রি করে আমিও জানি না এটা।
ও যে ঢাকা শহরে যে ইয়া একটা লতা জাতীয়, লতার ভিতরে কিছু ই আছে, কিছু গুটি গুটি আছে, ইয়া যে লতা, এই লতাগুলো হচ্ছে আমরা আমাদের লোকাল গারো ভাষায় বলি মারিবিদু।
বুঝছো? আমি দেখো আগামী থেকে
মারিবিদু আমরা
পাইনি।
খুঁজতে আসছিলাম, এখনো আমরা পাইনি। এক জায়গায় আছে অবশ্য, আমরা ওটা গিয়ে দেখবো। আর আরেকটা এই যে এই এটা দেখতে পাচ্ছেন, এটা হলো টারজান যে রশি, এই রশির চাইতে এটা একটি মজবুত এবং শক্ত একটা রশি।
টারজান, টারজান,
এটা অনেক শক্ত ধরনের একটি লতা না কি বলে দোস্ত?
দেখো দেখো আমি উঠতেছি। এটা লতা, এই মানে টারজান, টারজানের ইয়া লতি মানে ইয়া বিদু আর কি, এটা
হ্যাঁ, জিনিসটা কি বলে আমি তো বাংলায় প্রকাশ করতে পারতেছি না।
টারজানের রশি। যা,
তাহলে অনেক শক্ত কিন্তু।
এটা কিন্তু এই যে দেখো, তুমি দেখাও, এই যে প্রথম থেকে দেখো, আগা থেকে মাথা পর্যন্ত দেখো, আমি উঠতে দেখাইতেছি তোমালোকে কন্টিনিউ করতে।
হ্যাঁ
যা কি কষ্ট কর দেখো। রেডি?
হ্যাঁ দেখাও।
দোস্ত।
হ্যাঁ দোস্ত, দোস্ত তো এবারে টারজান হয়ে গেছো গা। ও দোস্ত, নামো, নামো, বেশি উঠিস না উপরে।
হ্যাঁ?
উঠিস না উপরে।
কি উঠবো না বেটা, যা।
আরে তুমি নামো। আরে নামো।
এই যে রশিটা ধরমু, বোকা চোদা নাকি?
আর নামো, এখন নামো। নামো বন্ধু। নামো।
ইয়া আল্লাহ, হারামজাদা বাঁশ नहीं रखता है।
হ্যাঁ, অনেক শক্ত, অনেক শক্ত, আমিও জানি এগুলা অনেক শক্ত। আমাদের বাঁশঝাড়ে, বাঁশঝাড়ে প্রিয় দর্শক, এখানে তিন চার ধরনের বাঁশ রয়েছে। এই যে একটা বাঁশ দেখতে পাচ্ছেন, এটা হলো একটু কাটা কাটা ধরনের বাঁশ, অনেক শক্ত, তবে এগুলো বেশি একটা বড় হয় না। তো আরেকটা বাঁশ হচ্ছে যে এগুলো হচ্ছে বিভিন্ন মানুষের আসবাবপত্রে বিভিন্ন ইয়েতে কাজে ব্যবহৃত হয়। হ্যাঁ, নামো, নামো। আর একটা বড় ধরনের বাঁশ আছে, ওগুলো আমি দেখাবো। নামো বন্ধু, আমি এই যে ক্লোজ করছি কিন্তু ভিডিও।